পার্শ্বনাথ রায়চৌধুরী, ডক্টর পার্শ্বনাথ রায়চৌধুরী, সঙ্গীত শিল্পী এবং কবি।
নমস্কার প্রিয় দর্শক, আমি পার্থসারথী। আমরা উপস্থিত হয়েছি কৃষ্ণনগর গ্রেস কটেজে
এই প্রতিষ্ঠানের সভাপতি দীপঙ্কর দাস আছেন, আমাদের বিশিষ্ট শিক্ষক লেখক বিন্দুসার দাস।
কাজী নজরুল ইসলামের স্মৃতিধন্য হেরিটেজ ভবনে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমরা দেখতে পাচ্ছি অন্যবাক সারস্বত সাহিত্য পত্রিকার অনুষ্ঠান চলছে এবং এই পত্রিকার 50তম সংখ্যা আজকে প্রকাশ পেল।
প্রদীপ প্রজ্বলিত হল, প্রজ্বালনে অংশগ্রহণ করলেন অতিথিরা।
এখন প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান চলছে। আজকে এই অনুষ্ঠানে কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়েছে এবং এই অনুষ্ঠান আজকে সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে কবিতা পাঠের আসর এবং সঙ্গীতের মধ্য দিয়ে।
এবার অনুষ্ঠানের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন শ্রী তাপস।
আপনারা দেখছেন এস নিউজ 24।
তাপস মণ্ডলকে আমরা মঞ্চে আহ্বান করছি।
অবস্থায় এখান থেকে কবি কলকাতায় নিয়ে চলে গেছিলেন বেটার চিকিৎসার জন্য।
আচ্ছা, ঠিক তাই।
তারপরে এখানে জন্ম এবং এখানে অন্নপ্রাশন।
এখানেই জন্ম ওর।
হুম
এখানেই বুলবুলের খুব সুন্দর সুখের মুহূর্তগুলো কেটেছে এবং এখানেই কবি লিখেছেন ওনার প্রথম গজল গানগুলির সৃষ্টি এখানে।
হুম, এখানেই হয়েছে।
এখানেই।
তাহলে সেই হিসেবে আমাদের খুব সৌভাগ্য যে তার স্মৃতিধন্য জায়গায় আমরা মিলিত হতে পেরেছি।
হ্যাঁ, অনুষ্ঠান করছি।
অবশ্যই আমরা ভাগ্যবান।
আমরা খুবই ভাগ্যবান।
কি শর্মিষ্ঠা দেবী?
হ্যাঁ, আমরা খুবই ভাগ্যবান যে আমরা গ্রেস কটেজে প্রতিনিয়ত আসতে পারি এবং কিছুদিন আগে আমাদের এখানে বুলবুলের 100তম স্মৃতিচর্চা এবং বুলবুলকে নিয়ে সুন্দর অনুষ্ঠান হয়ে গেল।
হ্যাঁ। হুম,
আমরা সকলকে বলবো আসুন, কবিকে চিনুন, আর কবি
আচ্ছা। তা আগামী দিনে আমরা খুব আনন্দিত যে প্রত্যেকটা অনুষ্ঠান আমরা এখানে যাতে করতে পারি এবং সৌভাগ্যের বিষয় যে আমরা এখানে এই অনুষ্ঠানটা করতে পারছি। এটা আমাদের একটা ভাগ্যও আছে যে আমরা একটা সময় সুজন বাসর যখন হয়েছিল তখন আমি ভাবতাম যে এখানে আমি কি করে একটু আসবো, আসার সুযোগটা সেইভাবে খুঁজে উঠতে পারিনি, কিন্তু আজকে আমি নিজে এই অনুষ্ঠানটা করছি এবং সেটা কিশোরদাও জানেন।
অবশ্যই।
আমি নিজে উদ্যোগ নিয়ে এখানে অনুষ্ঠান করি এবং অনেকেই আসেন। হ্যাঁ, তা প্রত্যেকে খুব ভালো থাকবেন, ভালো কাটুক।
এবার কক্ষে যাই অনুষ্ঠান করতে।
হ্যাঁ, এবার অনুষ্ঠান কক্ষে আমরা প্রবেশ করছি।